তারেক রহমানই সঠিকভাবে দেশকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিতে পারবেন বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁও শহরে বরুণাগাঁও মাদ্রাসা মাঠে নির্বাচনী গণসংযোগে এসব কথা বলেন তিনি। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দলের কেউ দুর্বৃত্তায়নের সঙ্গে জড়িত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ সময় তিনি উপস্থিত জনসাধারণের কাছে ধানের শীষে ভোট চান ও দোয়া কামনা করেন।
আমরা কোনোদিন আপনাদেরকে বিক্রি করে সম্পদ বানাই না, আমরা রাজনীতি করে সম্পদ বানাইনি। আমরা আমাদের বাড়ি ঘর বাপ দাদার দেওয়া জমি জমা বিক্রি করে রাজনীতি করি। এটা স্বীকার করেন তো নাকি? তাহলে আমাদের কাছে আপনারা নিরাপদ থাকতে পারবেন। আমরা অন্তত আপনাদের আমানত নিয়ে খেয়ানত করবো না।